হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কালকে ছিল আমার ছেলের বন্ধুর জন্মদিন, আমরা সবাই মিলে গেছিলাম আর ভীষণ আনন্দ করেছি। এখন কেক কাটিং হবে, ছেলে বসে পড়েছে বন্ধুর পাশে চেয়ার নিয়ে, আর পাশে ছেলের পাশে আর এক বন্ধু আছে। মানে ছেলে বন্ধুরা ওরা চেয়ার কোথায় থেকে ম্যানেজ করে নিজেরাই নিয়ে এসে বসে গেছে, আর মেয়ে বন্ধুরা বসার জায়গা পায়নি, সে কারণে ওরা সব দাঁড়িয়ে আছে। আর এদিকে আমরা মারা সব দাঁড়িয়ে দেখছিলাম, গল্প করছিলাম, ভিডিও করছিলাম। তো এখন আশীর্বাদ পর্ব চলছে, ওকে সবাই আশীর্বাদ করছে বড়রা, আর পায়েস খাইয়ে দিচ্ছে, তারপর কেকটা কাটা হবে। এটা দাদা ভাই, মানে বার্থডে বয়ের নাম হচ্ছে ধ্রুব, ধ্রুবর বাবা আশীর্বাদ করছে। আর আমার ছেলের দেখো সব জায়গায় গেলে বদমাইশিটা একটু বেশি করতে হয়। ও দেখো এই যে এইগুলোকে মনে হয় ব্লাস্টার বলে নাকি, আমি ঠিক জানি না, আমার হচ্ছে বলতে ভুলও হতে পারে। তো মানে যেহেতু ব্লাস্ট হয় সেই জন্যই বললাম নামটা। তো সেটা নিয়ে ও টানছিল। তো দাদাভাই ওকে ধ্রুবকে একটু আদর করে নিল আশীর্বাদ করার পর। এখন আমার বান্ধবী আশীর্বাদ করছে, তারপর কেকটা কাটা হবে। বাচ্চারা তো খুবই আনন্দ করেছে, মানে এখন ওদের সামার ভ্যাকেশান চলছে, তো স্কুল ছুটি, বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে না। এবার এখানটায় গিয়ে সব বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, তো খুবই আনন্দ করেছে বাচ্চারা। তার সঙ্গে আমরা মারাও ভীষণ মজা করেছি, ভীষণ কি বলবো, এত আমরা আনন্দ করেছি। তো সব কিছু আর ভিডিও করা হয়নি, মানে আনন্দ করতেই ব্যস্ত ছিলাম, সে কারণে সব ভিডিও করা হয়নি। আর এই যে এখন গুঞ্জা আসলো, গুঞ্জাদের আসতে একটু দেরি হয়েছে, তো এসেই গুঞ্জা সোজা চলে গেছে তানদাদার কাছে। কেক কাটিং হয়ে গেছে, এখন আবার আমরা ঘরে বসে সব আড্ডা দিচ্ছি সব বান্ধবীরা। এই বাচ্চারা তো ঘরের বাইরে খেলছে, বদমাইশি করছে, আর ঘরের ভেতরে আমরা মারা গল্প করছি। আর বাড়ির বাইরে আছে সবার বর, সবার বররা বাড়ির বাইরে গল্প করছে। আমাদের মাদের মধ্যে তো বন্ধুত্ব অনেক দিন আগেই তৈরি হয়েছে, আমাদের এই কয়েকজনের মধ্যে এত ভালো বন্ডিং তৈরি হয়েছে। তো আমরা যখন বাচ্চাদের স্কুল থেকে আনতে যাই, অনেকক্ষণ ধরে আড্ডা দিই, গল্প করি, তারপরে কোথাও হয়তো ঘুরতে যাওয়ার প্ল্যান করি, একসঙ্গে ঘুরতে যাই। আর এই বান্ধবীর বাড়িতে আশ্রম আছে, যখন ভোগ হয় তখনও বান্ধবী নিমন্ত্রণ করে, সেই সময়ও আমরা আসি। তো খুব মজা হয় এখানে আসলে। আজকেও ভীষণ আমরা মজা করেছি। আর এবার সব বরদের মধ্যেও একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে, ওরাও সব সবার বর এসেছে, ওরা বাইরে গল্প করছে। আর এখন দেখো আমরা খেতে বসে গেছি। আর এই যে এই পুরোটা কিন্তু আমাদেরই সব, মানে সব ছেলের সব বন্ধু, তাদের মা বাবা, মানে সব আমরা বান্ধবী, বাচ্চা, সবার বর, সবাই মিলে কিন্তু এখন আমরা বসেছি। আর এর আগে বান্ধবী বলেছিল খেতে, তো বললাম যে আরও যারা নিমন্ত্রিত ছিল, বললাম যে ওরা আগে খেয়ে নিক, কারণ আমাদের সবার একসঙ্গে হবে না। তো সব আরও নিমন্ত্রিত যারা এসেছিলো তাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন সব আমরা বসেছি। তো কি কি হয়েছিল আইটেম সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই বান্ধবীদের বাড়িতে আমিষ চলে না, ওরা সারা বছর নিরামিষ খায়, যেহেতু ওদের বাড়িতে আশ্রম আছে জগন্নাথ ঠাকুরের, তো সে কারণে নিরামিষই সব করেছে। ফ্রাইড রাইস করেছে, কাবলি ছোলা, পনির দিয়ে একটা তরকারি ছিল, আর ছিল লুচি, ছোলার ডাল, পায়েস, আর কেক তো ছিলই। তো ফ্রাইড রাইস আমি না অনেক জায়গায় খেয়েছি, আমার যদিও ফ্রাইড রাইস অত ভালো লাগে না, কিন্তু অতবু কোথাও দিলে একটু তো মুখে দিতেই হয়। কিন্তু বান্ধবীর বাড়িতে ফ্রাইড রাইসটা এত ভালো হয়েছিল, সত্যি আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি বাইরে কোথাও সেরকম ফ্রাইড রাইস নিই না, নিলেও একটু সামান্য নিই। আর এখানে বান্ধবীর বাড়িতে দুবার করে আমি ফ্রাইড রাইস নিয়েছি, তাহলে বোঝো কতটাই ভালো হয়েছে। সবগুলোই ভালো ছিল, কিন্তু ফ্রাইড রাইসটা আমার বেশি ভালো লেগেছে। তো খাওয়ার পরও কিন্তু আমরা বাড়ি যাইনি, অনেক রাত অবধি আড্ডা দিয়েছি, গল্প করেছি, তারপর আমরা বাড়ি গেছি। মানে যেতেই ইচ্ছে করছিল না। একবার বান্ধবীরা তো বলছিল এখানেই সবাই মিলে আমরা থেকে যাই, সারা রাত্রি ধরে গল্প করব। তো সত্যি খুব মজা করেছি।